ভারত সফরের আনুষ্ঠানিক অনুশীলন শুরু, বিশেষ ব্যবস্থায় ক্রিকেটারদের ভিসা, চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত বাংলাদেশ।
ওদের সাথে ফাইট দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি ওদের সাথে ফাইট দিতে পারি, এন্ড অফ the day একটা ভালো একটা রেজাল্ট হয়তো আমাদের দিকেও আসতে পারে।
সারের হয়ে সাকিবের অভিষেক, পেলেন উইকেটের দেখা। দশ বছর পর ইংল্যান্ডকে হারালো শ্রীলঙ্কা। ব্যর্থতা মেনে ভুটান থেকে দেশে ফিরল ফুটবলাররা, ঘরোয়া মৌসুম পেছানোর দাবি জন্য আনুষ্ঠানিক অনুশীলন শুরু করেছে বাংলাদেশ দল। দেশি কোচদের অধীনে স্কিল ট্রেনিং এ ব্যস্ত ছিল ক্রিকেটাররা। অনুশীলনের ফাঁকে যুব দলের পেসারদের টিপস দিয়েছেন জাতীয় দলের পেসাররা। দুপুরে ভারতীয় ভিসা সেন্টারে গিয়ে আনুষ্ঠানিকতা সেরেছেন ক্রিকেটাররা। বাংলাদেশকে হালকাভাবে নিচ্ছে না ভারত, জানিয়েছেন ব্যাটার শুভমান গিল।
মিরপুরে কদিন ধরেই চলছিল ভারত সিরিজের প্রস্তুতি, এদিন পেল পূর্ণতা। যোগ দিয়েছেন পাকিস্তান সিরিজ খেলে আসা ক্রিকেটাররা, দেখা যায়নি লিটন দাসকে, আর shakib al hasan তো ইংল্যান্ডে কাউন্টি খেলছেন। তবে এখনো বিদেশি কোচরা আসেননি, দেশি কোচদের অধীনে চলছে স্কিল ট্রেনিং। টি টোয়েন্টির ক্রিকেটাররা সাদা বল আর টেস্ট দলের সদস্যরা লাল বলে অনুশীলন করেন। পাকিস্তান সিরিজে কোকাবুরা বলে খেলা হলেও ভারতে হবে এসজি বলে খেলা। অনুশীলনের ফাঁকে জাতীয় দলের পেসারদের দেখা হয়ে যায় অনূর্ধ্ব উনিশ দলের পেসারদের সাথে। যুবদের নানাভাবে টিপস দিয়েছেন শরীফুল ইসলাম, নাহিদ রানা, খালেদ আহমেদরা। সিনিয়রদের কাছে পেয়ে উচ্ছ্বসিত তরুণরা।
ওনাদের সাথে মূলত দেখা করছি এই কারণে যে কন্ডিশন ওয়াইজ বোলিং আর কি, কোন কন্ডিশনে কিভাবে বোলিং করবো আমরা সেটাই মূলত।
বড় ভাইরা বোঝাইছে কিভাবে কি করতে হবে, ডিসিপ্লিন কিভাবে চলতে হবে।
ভাইয়াদের সাথে দেখা করে ভালো লাগলো, অনেক কিছু ওনাদের কাছে জানতে পারছি, ওনাদের এক্সপিরিয়েন্স।
অনুশীলন শেষে ভারতীয় ভিসা সেন্টারে যান ক্রিকেটাররা, সেরেছেন ভিসার আনুষ্ঠানিকতা। এদিকে বাংলাদেশের সাথে রোমাঞ্চকর টেস্ট সিরিজের অপেক্ষায় ভারতীয় ব্যাটার শুভমান গিল। জিও সিনেমাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বাংলাদেশকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই।
আমি মনে করি কোনো আন্তর্জাতিক দলকেই হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। পাকিস্তানে অসাধারণ ক্রিকেট খেলেছে বাংলাদেশ। তাদের ফাস্ট বোলার ও মিডল অর্ডার যেভাবে চাপমুক্ত ক্রিকেট খেলেছে, তাতে আমার বিশ্বাস দারুণ একটা প্রতিযোগিতা অপেক্ষা করছে।
পনেরোই সেপ্টেম্বর ঢাকা ছাড়বে বাংলাদেশ দল, উনিশ সেপ্টেম্বর শুরু হবে Chennai test. Ikram Hossain, channel twenty four, Dhaka.
ভারতকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত বাংলাদেশও। হুঁশিয়ারি পাকিস্তানের বিপক্ষে সিরিজ সেরা মেহেদী হাসান মিরাজের। হাথুরু সিং এর পরিকল্পনায় সন্তুষ্ট এই অলরাউন্ডার। দলের জন্য যে কোনো পজিশনে ব্যাটিং করতে আপত্তি নেই মিরাজের।
মিরাজ, সবাই আসলে রাওয়ালপিন্ডি টেস্টে সেই ছাব্বিশ রানে ছয় উইকেট থেকে বাংলাদেশের কামব্যাকের গল্পটা বলে, তবে আমরা আরেকটা গল্প জানি কামব্যাকের, সেটা হচ্ছে আপনার টি টোয়েন্টি বিশ্বকাপে আপনি দল থেকে বাদ পড়েছিলেন, সেখান থেকে আপনি আবার দলে জায়গা করে নিয়ে সিরিজ সেরা হয়েছেন। আসলে ব্যাপারটা কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আর বিশেষ করে যেহেতু আমরা টেস্ট ম্যাচ জিতেছি, টেস্ট ম্যাচ জিতলে তো আরো বেশি ভালো লাগার বিষয়। আর যেহেতু পাকিস্তানের মাটিতে জিতেছি আর আমি ম্যান অফ the series হয়েছি, খুবই ভালো লাগছে। আর আপনি যেটা বললেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমি ছিলাম না, আমার কাছে মনে হয় এটা আমার জন্য ভালো হয়েছে, কারণ আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
কখনো আপনি পাঁচে খেলছেন, কখনো সাতে আটে খেলছেন, কখনো আপনার ওপেনিং এ নামানো হচ্ছে, মানে টিম ম্যানেজমেন্ট আপনাকে যেখানে দিচ্ছে সেখানে আপনি খেলছেন। আপনার কাছে মনে হচ্ছে না যে একটা যদি নির্দিষ্ট জায়গা থাকে তাহলে হয়তো বা আপনার পারফরমেন্স আরো বেশি ফুটে উঠতো?
হ্যাঁ, আপনি যেটা বললেন যে একটা জিনিস দেখেন যে এই স্যাক্রিফাইসটা টিমের জন্যই করা হচ্ছে এবং আমি এই জিনিসটা টিমের জন্যই করছি, এবং দেখেন যে আমাকে যখন যেটা বলছে আমি সেটাই রাজি হয়ে যাচ্ছি।
উপরে করলে বা পিছনে করলে। হ্যাঁ, একটা সময় আসবে ইনশাল্লাহ, আমি এটা বিশ্বাস করি টিম ম্যানেজমেন্ট সেটা ডিসিশনটা নিবে সবাই, যে একটা সময় আমাকে একটা জায়গায় স্টেবল করবে ব্যাটিং এর জন্য। আর এর জন্য আমার অনেক পরিশ্রম করতে হবে, আরো ভালো খেলতে হবে, এবং যখন আমাকে এই বিশ্বাসটা পাবে যে উপরে আমি রান করতে পারি কন্টিনিউ, তখন হয়তো আমাকে সেই জিনিসটা সেটেল করবে।
অ্যাজ আ ক্রিকেটার হিসেবে হাথুরু সিং এর কোচিং দর্শন কিংবা তার অধীনে খেলাটা আপনি কেমন উপভোগ করেন?
আপনি দেখেন যে ও তো এর আগেও যখন এসেছিল আর এখনো ও কাজ করছে, ওর যেটা প্ল্যানিং যেটা বললেন এটা সবাই এগ্রি করবে আমার সাথে যে ওর প্ল্যানিং অনেক ভালো, সবাই ভালো খেলছে এবং লাস্ট সিরিজে প্লেয়ারদেরকে মনে করেন কি যে অনেক মনে করেন যে সবার সাথে কথা বলেছে, যেমন অনেকদিন পর একটা প্লেয়ার অনেকদিন পর টেস্ট খেলবে তাকে সাপোর্ট করেছে, এই জিনিসগুলো ভালো ছিল লাস্ট ট্যুরে।
এবং ভারত সিরিজে লাস্ট একটা প্রশ্ন করতে চাই, ভারত সিরিজে আপনাদের আপনার পরিকল্পনাটা কি? যেহেতু আপনি ম্যান অফ the series হয়েছেন, তাদের মাটিতে খেলা, আমরা কি আরেকটা সিরিজ জিততে পারি কিনা, আবার মেহেদী মিরাজের কাছ থেকে একটা সিরিজ সেরা একটা পারফরমেন্স আমরা দেখতে পাবো কিনা?
না, আলহামদুলিল্লাহ, যেহেতু এখন আমাদের ভারত সিরিজ, আমাদের চেষ্টা থাকবে ভারতের সাথে যেন ভালো ক্রিকেটটা খেলি। আর আপনি যেটা বললেন যে আবার ম্যান অফ the series বা ভালো ই করা, এটা আমি কখনো চিন্তা করি না, এটা আপনার ভালো খেলার উপর ডিপেন্ড করে, এটা একটা প্রেশার হয়ে যায় সবসময় আমি যেটা চিন্তা করি। বাট ওদের সাথে ফাইট দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট, আমরা যদি ওদের সাথে ফাইট দিতে পারি এন্ড অফ the day একটা ভালো একটা রেজাল্ট হয়তো আমাদের দিকেও আসতে পারে।
All the best Miraj, thank you.
Thank you.
English county দল সারের জার্সিতে অভিষেক হলো shakib al hasan এর। লঙ্গার ভার্সনের লিগে টনটনে টস জিতে সারের বিপক্ষে ব্যাট করছে সমারসেট। উনপঞ্চাশ রান করা টম অ্যাবেলের উইকেট তুলে নিয়েছেন Shakib. County championship division ওয়ানে শুধু একটি ম্যাচের জন্যই চুক্তিবদ্ধ হয়েছেন বাংলাদেশের এই allrounder.
Oh, the one that skidded straight through. Tommy Abel has had one turn, one skid.
এই মুহূর্তে পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে সারে, দ্বিতীয় স্থানে Somerset.
Classic Shakib Al Hasan bowling there, and he's picked up his first wicket. Brilliant piece of bowling in the context of the whole over. The
Zim Afro T ten লিগে দল পেলেন বাংলাদেশের wicket keeper batter Enamul Haque Bijoy. ড্রাফটের সি ক্যাটাগরি থেকে তাকে দলে নিয়েছে বুলাওয়ে ব্রেভস জাগুয়ার্স। দলটার আইকন ক্রিকেটার অস্ট্রেলিয়া থেকে অবসর নেওয়া ডেভিড ওয়ার্নার। এছাড়াও আছেন কার্লোস ব্রাথওয়েট, আকিলা ধনঞ্জয়। গতবার বুলাওয়ে হয়ে খেলেছিলেন তাসকিন আহমেদ। এবার বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে সরাসরি সাইনিং এ রিশাদ হোসেনকে নিয়েছে Harare Bolts. Zim Afro T ten লিগের দ্বিতীয় আসর শুরু হবে একুশ সেপ্টেম্বর। ওভাল টেস্টের খবর, এক দশক পর ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট জিতল শ্রীলঙ্কা। পাথুম নিশাঙ্কার সেঞ্চুরিতে এড়িয়েছে হোয়াইট ওয়াশ। তৃতীয় আর শেষ ম্যাচে জয় আট উইকেটে। এক উইকেটে চুরানব্বই রান নিয়ে চতুর্থ দিন শুরু করেছিল লঙ্কানরা। চল্লিশ ওভার তিন বল খেলে প্রথম সেশনেই টপকে যায় দুশো উনিশ রানের টার্গেট। ওয়ানডে স্টাইলে খেলে দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেন পাথুম নিশাঙ্কা। একশো চব্বিশ বলে একশো সাতাশ রানে অপরাজিত ছিলেন ম্যাচ সেরা এই ওপেনার। একশো এগারো রানের অবিচ্ছিন্ন জুটিতে সঙ্গী অ্যাঞ্জেলো ম্যাথিউজের অবদান বত্রিশ। সিরিজ সেরা হয়েছেন জো রুট। উনিশশো আটানব্বই সালের পর ওভালে প্রথম টেস্ট জিতল শ্রীলঙ্কা। ইংল্যান্ডের বিপক্ষে চতুর্থ জয় লঙ্কানদের। গত দশ বছরে দশ ম্যাচের নয়টিতেই হেরেছে শ্রীলঙ্কা।
Test Series winners, England.
Bhutan mission শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দল। সকালে ঢাকায় পা রাখেন মোরসালিন রাকিবরা। দুই প্রীতি ম্যাচে জয়ের লক্ষ্য নিয়ে দেশ ছাড়লেও তা পূরণ হয়নি। প্রথমটিতে ভুটানের বিপক্ষে এক শূন্য গোলে জিতলেও দ্বিতীয়টিতে একই ব্যবধানে হেরে সিরিজ হাতছাড়া হয় কাবরেরা শিষ্যদের। শেষ মুহূর্তে গোল খাওয়ার পুরনো রোগ ফিরে এসেছে, হতাশ স্প্যানিশ কোচ। বাংলাদেশের পরবর্তী আন্তর্জাতিক ম্যাচ কবে তা এখনো নিশ্চিত নয়।
I think it was uh, if we uh, didn't make that last mistake that we were not able, we didn't defend properly the last action.
আমরা ভুল করেছি, শেষ অ্যাকশন ডিফেন্ড করতে পারিনি।
Fair.
আমাদের গোল কনসিড করাটা উচিত হয়নি।
We shouldn't have uh, conceded that last goal. And
আমি মনে করি যে এটা আমাদেরই ফল্ট। আমরা ভুটানের সাথে হেরেছি, এটা অ্যাকসেপ্টেবল না। সুযোগ পেয়েছি, সেগুলো আমরা আর কি গোল করতে পারিনি। আপনার ফুটবল হলো গোলের খেলা, আপনি যদি গোল না করতে পারেন ডেফিনেটলি অপোজিশন টিম যখনই একটা সুযোগ পাবে অ্যাভেল করে বের হয়ে যাবে, সেটাই ভুটান করেছে।
চার অক্টোবর ফুটবল মৌসুম শুরুর জন্য প্রস্তুত নয় একাধিক ক্লাব। এরই মধ্যে ভিন্ন মত জানিয়ে ফেডারেশনে চিঠি দিয়েছে মোহামেডান এবং ব্রাদার্স। বাকি ক্লাবগুলোর মধ্যে বেশিরভাগই মৌখিকভাবে এখনই খেলার জন্য প্রস্তুত নয় বলে জানিয়েছে। আছে ভেন্যু বরাদ্দের চিন্তাও। পেশাদার লীগ কমিটি অবশ্য কিছু সমাধানের পথ তৈরি করে রেখেছে, যা নিষ্পত্তি হতে পারে শনিবারের সভায়।
খেলা মাঠে করানোর উদ্যোগ নেওয়া হলেও পরিস্থিতি এখনো স্বাভাবিক নয়, তাই প্রস্তুত নয় বেশিরভাগ ক্লাব। চার অক্টোবর চ্যালেঞ্জ কাপ, আট অক্টোবর ফেডারেশন কাপ আর এগারো অক্টোবর লিগ শুরুর সম্ভাব্য তারিখ নির্ধারণ করেছে লীগ কমিটি। মৌসুমের শুরুটা হবে বসুন্ধরা কিংস মোহামেডান ম্যাচ দিয়ে। কিংসের ক্যাম্প চলছে, সাদা কালোরা শুরু করেনি। নিজেদের অবস্থা জানিয়ে এরই মধ্যে ফেডারেশনে চিঠি দিয়েছে মোহামেডান ব্রাদার্স।
আমরা ফেডারেশনকে বারবার মৌখিকভাবে জানিয়েছি কবে থেকে হবে, হ্যাঁ, সেটা ওনারা আমাদেরকে আরো এক মাস আগে যদি জানিয়ে দিতেন তাহলে আমাদের জন্য খুব ভালো হতো এবং আমরা প্র্যাকটিসটা শুরু করতে পারবো। আপনারা জানেন যে এখন একটা নির্বাচনের হাওয়া চলতেছে, আদৌ লিগ আগে হবে না পরে হবে এটা নিয়ে আমরা একটু কনফিউজ ছিলাম।
যেই সিচুয়েশনের মধ্যে থেকে সব ক্লাবগুলোর এখন কমিটি বলেন সব কিছু চেঞ্জ হয়ে একটা নতুনভাবে সব তৈরি হচ্ছে, সেখানে তো আলটিমেটলি ভালো ফুটবল খেলার জন্য, একটা এলিট লিগে খেলার জন্য অন্তত ছয় সপ্তাহ সবারই প্রয়োজন।
ক্যাম্প শুরু, বিদেশি ফুটবলার কোচের ঢাকায় আসার বিষয় যেমন আছে, জটিলতা দেখা দিয়েছে হোম ভেন্যু নিয়েও। ক্লাবগুলোকে ঐক্যমতে আনার দায়িত্ব ফেডারেশনকে দিচ্ছেন ক্লাব কর্তারা।
ইতিমধ্যে আমরা ফেডারেশন একটা চিঠি দিয়েছি, এই স্বল্প সময়ের ভিতরে আমরা খেলার জন্য প্রস্তুত না। আপনারা জানেন আমাদের বিদেশি প্লেয়াররা আছে, ওদের আসতে সময় লাগবে।
ফেডারেশনের আন্দাজে যদি সব মাটি হয় তাহলে কিন্তু সবাইকে নিয়ে কিন্তু আপনার মাঠটা ইয়ে নিতে হবে, মানে বসুন্ধরার মাঠ হোক কিন্তু মাঠটা তো সবারই, তাহলে ফেডারেশন যদি নিয়ে নেয় বসুন্ধরা ভেন্যুটাও কিন্তু ফেডারেশনের আন্ডার হতে হবে। এই জন্য যেহেতু ওনাদের মাঠ ওনারা করছে, কিন্তু সেকেন্ড অপশনটা কিন্তু ফেডারেশনের হওয়া উচিত।
ভেন্যু নির্ধারণের পদ্ধতি পরিষ্কার করেছেন লীগ কমিটির চেয়ারম্যান। পৃষ্ঠপোষক চূড়ান্ত হলে ক্লাবগুলোকে অর্থ দেওয়ার প্রক্রিয়া নির্ধারণ হবে।
প্রথমত ক্লাবগুলোর পছন্দকে অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু কোনো মাঠ যদি দুইয়ের অধিক ক্লাব চায় সেক্ষেত্রে আসলে পূর্ববর্তী বছর পয়েন্ট টেবিল অনুসারে উপরের দিকের ক্লাবগুলোর চাহিদাকে প্রাধান্য দেওয়া হবে। স্পন্সরের সাথে কথাবার্তা চলছে, এখন আমরা আগামী বছর স্পন্সর চূড়ান্ত করতে পারিনি। চূড়ান্ত করলে করতে পারলে তারপর স্পন্সরের সাথে কথা এবং ক্লাবগুলোর সাথে আলোচনা করে আমরা সেটা সিদ্ধান্ত নেব।
লীগ কমিটির সাথে ক্লাবগুলোর গুরুত্বপূর্ণ বৈঠক শনিবার, সেদিনই চূড়ান্ত হতে পারে নতুন মৌসুমের রূপরেখা।